শনিদেবকে তুষ্ট করতে চান, সপ্তাহের এই দিনে করুন এই কাজ। বিশেষ এই কাজগুলি করলেই মিলবে সুফল, কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি। কি করলে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিদেবকে কর্মের ফলদাতা বলা হয়। তার মানে ব্যক্তি যেমন কাজ করেন শনিদেব অনুরূপ ফল প্রদান করে থাকেন। অনেকেই আবার মনে করেন যে শনিদেবকে খুশি করা নাকি খুবই কঠিন, কারণ অল্পতেই রেগে যান শনিদেব। তিনি সহজে ক্ষমাও করেন না। শনিদেব তুষ্ট থাকলে জীবনে কোনো কিছুরই অভাব থাকে না, জীবন পরিপূর্ণতায় ভরে ওঠে। বলা ভালো, শনিদেবের আশীর্বাদ যার উপরে থাকে সেই ব্যক্তি পথের ভিখারি থেকে রাজাও হতে পারেন। আবার শনিদেবের কুদৃষ্টি যদি কারুর উপরে একবার পড়ে তাহলে তার জীবন ছারখার হতে খুব বেশি সময় লাগে না। আর সেই কারণেই শনিদেবকে প্রায় সকলেই ভয় পায়। তবে শনিদেবকে তুষ্ট করতে আপনি যদি এই কাজগুলি করেন তবে সৌভাগ্য লুটিয়ে পড়বে পায়ে। কি করলে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনই দেবী ও দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে। সেই হিসেবে শনিবার হলো শনিদেবের দিন। এই দিনে শনি ঠাকুরের প্রিয় কাজ করলে তার আশীর্বাদ লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে সপ্তাহের এই দিনটায় যদি একটা কালো কুকুরকে খাওয়ানো যায় তবে জীবনের সব বাধা বিপত্তি নাকি সহজে কেটে যায়। কারণ বড় ঠাকুরের বাহন হলো কালো কুকুর। তাই কালো কুকুরের সেবা করলে বড় ঠাকুর অত্যন্ত খুশি হন আর সেই ব্যক্তির জীবনে আসা সব বাধা বিপত্তি দূরীভূত হয়। শনিদেবের কৃপায় জীবনের পথ মসৃণ হয়। বলা হয় শনিদেবকে তুষ্ট করতে শনিবারে কালো কুকুরকে সর্ষের তেল মাখানো রুটি খাওয়ানো উচিত। এছাড়াও এদিন শনিদেবকে প্রসন্ন করতে যে কোনো কুকুরকেই সর্ষের তেলের খাবার খাওয়ান, কালো গরুকেও খাওয়াতে পারেন, তাহলে কয়েকদিনের মধ্যেই ভালো ফল পাবেন হাতে নাতে। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার যদি কোনো কালো কুকুরের দিকে তাকান তবে রাহু কেতুর খারাপ দশা অচিরেই কেটে যাবে, থমকে থাকা সব কাজ হাসিল হবে সহজেই। জ্যোতিষশাস্ত্র মতে শনিবার দুস্থ মানুষদের খাদ্য বস্ত্র দান করলেও রাহু কেতুর খারাপ দৃষ্টি কেটে যায়, জীবন হয় সুন্দর। শুধুই তাই নয়, জ্যোতিষশাস্ত্র মতে কালো কুকুরকে খাওয়ালে ঋণের দায় থেকেও মুক্ত হওয়া যায় সহজেই। জীবনের সমস্ত নেতিবাচক প্রভাব কেটে যায় বড় ঠাকুরের কৃপায়।
বাজারে যদি কোনো দেনা থাকে অনেক দিন ধরে, সেটাও খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন আপনি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কোনো কালো কুকুরকে শনিবারে খাবার খাওয়ান। তবে কুকুর শুধুমাত্রই শনিদেবের বাহন নয়, কাল ভৈরবেরও বাহন। তাই কাল ভৈরবকেও তুষ্ট করা যাবে কালো কুকুরকে খাবার খাওয়ালে। জ্যোতিষশাস্ত্র মতে কালো কুকুরকে খাওয়ালে দুর্ঘটনার ঝুঁকিও এড়ানো যায়, কেটে যায় কাল সর্পদোষও। তাই বড় ঠাকুর শনিদেবকে প্রসন্ন করতে, গ্রহরাজের কৃপা পেতে অবশ্যই শনিবারে এই কাজ করুন, মিলবে শনিদেবের অপার আশীর্বাদ। আজ এ পর্যন্তই। জয় বড় ঠাকুর শনিদেবের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শনিবারে কেন কালো কুকুরকে খাওয়াবেন এবং শনিবার দিন কালো কুকুরকে খাওয়ালে কি ফল পাবেন হাতে নাতে, সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনিও যদি আমার মতোই বড় ঠাকুরের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার লিখুন জয় শনিদেব। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।